বিউটি পার্লার কিন্তু ইসলামে নিষিদ্ধ না। প্রত্যেকটা বিউটি পার্লারের গেটের সামনে দেখবেন একটা সুন্দরী বেডির ছবি, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া সুন্দরী করে সাজাইয়া গুছাইয়া এখানে ছবিটারে সাজায় রাখে। সার্জারি করে ঠোঁটটারে মোটা করে কুকুরের মতো। কোনো মেয়ে যদি ভ্রু প্লাক করে, যে করতেছে হ্যাঁ গুণাগার হবে, সেও গুণাগার হবে, আর যিনি করাচ্ছেন তিনিও গুনাহগার হবেন। বিউটি পার্লারে গিয়ে মেয়েদের রূপচর্চার বিধান কি? 2 নম্বর, ছেলেদের পার্লারও ইদানিং শুরু হয়েছে, ছেলেরা পার্লারে যেতে পারবে কিনা? বিউটি পার্লার কিন্তু ইসলামে নিষিদ্ধ না। একটা জিনিস আমরা ভুল মেসেজ আমাদের সমাজে দিয়ে রাখছি যে আমরা মনে করি বিউটি পার্লার মনে হয় হারাম। বিউটি পার্লার হারাম না, পার্লারে কি হচ্ছে এবং পার্লারের কিছু কাইফিয়ত, কিছু প্রেজেন্টেশন, কিছু উপস্থাপনা, এটার ব্যাপারে ইসলামের প্রশ্ন আছে। সে ফর এক্সাম্পল, প্রত্যেকটা বিউটি পার্লারের গেটের সামনে দেখবেন একটা সুন্দরী বেডির ছবি, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া সুন্দরী করে সাজাইয়া গুছাইয়া এখানে ছবিটারে সাটায় রাখে। তার মানে কি, রাস্তা দিয়ে যত মানুষ হেঁটে যাচ্ছে এই বেডিটার দিকে তাকায়া, এই মহিলার দিকে তাকায়া একবার করে সব উপার্জন করতেছে, অর্জন করতেছে নাকি? নাউজুবিল্লাহ। কোনো বিউটি পার্লারে আপনি বাংলায় লিখে রাখতে পারেন বিউটি পার্লার, কিন্তু ছবি এইভাবে সাটিয়ে রাখা এটা জায়েজ নাই। 1 নাম্বার। 2 নাম্বার আসেন, মেয়েরা যদি সাজতে যায় এই কারণে যে স্বামীর সামনে উপস্থাপন করব, নিজের মাহরাম জায়গাগুলো যাদের সাথে পর্দা জরুরি না, খাস পর্দা আর কি, আমি নিজেকে ঘরের মধ্যে প্রকাশ করব, আজকে একটা গেট টুগেদার আছে, অনুষ্ঠান আছে, স্বাভাবিকভাবে যেখানে আমার খাস পর্দা করা জরুরি সেখানে খাস পর্দাই আমি থাকবো, কিন্তু মেয়েদের অঙ্গরা নিজেকে সুন্দর করে উপস্থাপনের জন্য আমি একটু সাজুগুজু করব, সম্পূর্ণরূপে জায়েজ। আর যদি এমনটা হয়, আজকে তো জরিনা ভাবির ছোট বোনের গায়ে হলুদ, ক্যান্টনমেন্টের কমিউনিটি সেন্টারে বিশাল আয়োজন, ওরে ভাই 3টার দিকে সাজতে ঢুকছে, 7:30টার দিকে জামাই ফোন দিতেছে যে কি এখনো সাজা হয় নাই? না এখনো হয় নাই, আরো 10 মিনিট ওয়েট করো। এরকম কিন্তু আসছে ভাই, মানে বিয়ের অনুষ্ঠানে যায় 1 ঘন্টার জন্য আর সাজে 6.5 ঘন্টা, এরকম লোক আছে, এরকম মহিলাও আছে। এরকম যদি হয়ে থাকে এর উদ্দেশ্য খারাপ। কি যাচ্ছে জরিনা ভাবির ছোট বোনের গায়ে হলুদের অনুষ্ঠানে, কিন্তু দেখাইতে যাচ্ছে আর এক ব্যাডারে, হারাম, জায়েজ নাই। এই সমস্ত জিনিসগুলো হারাম। পার্লারে যারা কাজ করতেছেন, আপনারা ভালো কাজ করতেছেন না খারাপ কাজ করতেছেন না, এটা পার্লারের ভেতরে ঢুকে তো আর আমি দেখি নাই, তবে আমি তো জানি ভ্রু প্লাক করা হারাম। কোনো মেয়ে যদি ভ্রু প্লাক করে, যে করতেছে হ্যাঁ গুণাগার হবে, সেও গুণাগার হবে, আর যিনি করাচ্ছেন তিনিও গুনাহগার হবেন। তাহলে কোন কোন কাজ করা জায়েজ? 1 নাম্বার, স্বামীর জন্য কোনো মেয়ে যদি বৈধ সাজগোজ করে তার জন্য সাজাগোজা জায়েজ। 2 নাম্বার, যদি বিবাহ বা গায়ে হলুদের অনুষ্ঠানে কেউ মানুষকে দেখানোর জন্য সাজগোজ করে, গায়রে মাহরাম কাউকে দেখানোর জন্য যদি সাজগোজ করে, উন্মুক্তভাবে যদি নিজেকে প্রেজেন্ট করে, সম্পূর্ণরূপে হারাম। সুগন্ধি এমনভাবে আপনি পারফিউম করেছেন বডি টডিতে, আপনি যখন হেঁটে যাচ্ছেন পাশের যুবক তার অন্তরের ভিতরে যদি খাবাসাত থাকে, ইস কি যেন মাখছে, তারে যদি কাছে পাইতাম, এরকম কমেন্ট বা চিন্তা চেতনা তার ভেতরে আসলে সে অন্তরে জেনা করলো, এটা আপনার জন্য হারাম। সুতরাং ভ্রু প্লাগ করা, তারপরে এই যে অন্যের জন্য সাজাগুজা, এগুলো জায়েজ নাই। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার জিন্দেগিতে তিনি একটা জামা পরতেন। তো পাশের বাড়ি থেকে যখন কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হইতো, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই জামা ভাড়া করে নিয়ে যেতেন, টাকা দিয়ে না, কিন্তু বলতো যে আপা দেন না, একদিনের জন্য একটু ব্যবহার করে। তা আম্মাজান আয়েশা দিতেন, আবার ব্যবহার করে দিয়ে যেতেন। তো জামা এভাবে ট্রান্সফার করা হতো। তো মেয়েদের ভেতরে মেয়েরা সাজগোজ করতে পারে, বৈধ সাজগোজগুলো। এমন সাজগোজ আপনি করলেন যেটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ঠোঁটে লিপস্টিক মারছেন, এমন লিপস্টিক, আপনার চেহারা শ্যামবর্ণের, আপনি এমন আটা ময়দা সুজি মারছেন, ও ভাই আপনার মাও আপনারা চিনতে পারতেছে না, মা মেয়েকে চিনতে পারতেছে না, এইটা আমার এই সে কাল্লা মাইয়াটা এই এত সুন্দর হয়ে গেল। ধোকাবাজি, ভণ্ডামি করা যাবে না। কি করতে হবে? যেগুলো বৈধ সেগুলো করতে হবে। কিছু ইদানিং দেখতে পাচ্ছি মেয়ে সার্জারি করে ঠোঁটটারে মোটা করে কুকুরের মতো, বুঝেন নাই কথা, ঠোঁট চিকন ছিল না, এখন সার্জারি করে ঠোঁটটারে এরকম মোটা করে দেখাইতে হয় মানুষকে দেখানোর জন্য। হারাম। আল্লাহ যেভাবে আপনার রেখেছে সেই পরিবর্তন করতে পারবেন না। নাক আপনার একটু চাপা ছিল, এখানে গোস্ত বাইরে থেকে অ্যাড করে আপনি একটু উঁচু করলেন, আপনার জন্য জায়েজ নাই। এই সমস্ত সাজগোজ করা যাবে না। আর এই যে যারা মোটা করতেছে, বিভিন্ন নায়ক নায়িকা, গায়ক গায়িকা, বিভিন্ন মডেল টডেল, এই ধরনের ঠোঁট মোট মোটা করা যাবে না। যদি মোটা করতে হয় তাহলে রড বালি সিমেন্ট দিয়ে ঠোঁটটারে ঢালাই করে একেবারে মোটা করে ফেলান। এরকম যারা আছে, এই জাহান নামে জ্বলবে, এই ঠোঁট জাহান নামে জ্বলবে ভাই। সম্পূর্ণরূপে হারাম একটা কাজ, যেখানে আল্লাহ তাআলা বলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছি, আপনি কেন আল্লাহর সৃষ্টির উপরে এভাবে হাত দিচ্ছেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।